পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতায় অবৈধ নির্মাণ ও বিপজ্জনক প্রাচীন বাড়ি ভেঙে বহু মানুষের প্রাণ গেলেও হুঁশ ফেরেনি আরামবাগ পৌরসভার। আরামবাগ পৌরসভায় বহু পুরানো প্রাচীন বিপজ্জনক বাড়ি ও বেশ কয়েকটি অবৈধ বহুতল রয়েছে। এই বাড়িগুলির যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে বহু মানুষের প্রাণহানি হতে পারে, অথচ উদাসীন প্রশাসন বলে অভিযোগ। পৌরসভা থেকে শুরু করে আরামবাগ মহকুমা প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। আরামবাগ শহরের সবচেয়ে বিপজ্জনক বাড়ি হলো গৌরহাটির মোড়ের 24 নম্বর রাজ্য সড়কের পাশের কোনার বিল্ডিং। যদিও এই প্রাচীন বিপজ্জনক বাড়িটি নিয়ে নাকি কোর্টে মামলা চলছে। পাশাপাশি আরো বেশ কয়েকটি বহুতল অবৈধভাবে নির্মিত হয়েছে। প্রশ্ন উঠছে, বড় কোনো দুর্ঘটনা ঘটলে তার দায়ভার কে নেবে? কোনার বিল্ডিংটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। বাড়ির একাংশের ছাদ খসে পড়েছে। ওই ভাঙাচোরা বাড়িগুলিতে কিভাবেই বা রাতের শান্তিতে ঘুম হয় বসবাসকারীদের, সেটাও আরেক আশ্চর্যের বিষয়। তারা অবশ্য বলছেন আতঙ্কে দিন কাটছে, এমনটাই জানাচ্ছেন কোনার বিল্ডিং এ বসবাসকারী অর্চনা দাস, মালা বোস ও ক্ষুদিরাম দাসেরা।
আপনারা?
ভালোই আছি আতঙ্ক, হ্যাঁ, ভয় ভয় করেই কাটছে। কখন চাই পড়ে যাচ্ছে, কখন রাত্রে ঘুমোচ্ছি দুম করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, তারপরে কারেন্ট নেই, কারেন্ট দেয় নে, জল দেয় নে, পায়খানা ছড়ছড় করে জল পড়ছে, ছাতা মাথায় দিয়ে বসতে হচ্ছে। হ্যাঁ, বাড়িওয়ালা আজকে বলছে বসবো, কালকে বলছে মিউচুয়াল করবো, এই করবো সেই করবো, কোনোটি আর পাত্তা দিচ্ছে নি আসবো বলে। শেষকালে কেস করলো। আমাদের যদি সেরকম ক্ষমতা থাকতো তাহলে আমরা তো চলে যেতুম। আমরা কি তাহলে এই মরণ জীবন নিয়ে কি এখানে আমরা এই বিল্ডিংয়ে পড়ে থাকতুম? আমাদের সেই রোজ আনা রোজ খাওয়া, সেলুন দোকান, স্বামীর দু মেয়ে বিয়ে হয়ে গেছে, আজ পর্যন্ত আমাদের জমি জায়গা নেই, কোনো কিছু নেই, শুধু এইটুকুনের মধ্যে আমরা পড়ে আছি, ঘরটুকুনের মধ্যে।
ওটা তো বহুদিন ধরে বিপজ্জনক হয়ে আছে, ঠিক আছে। বাড়ির মালিকের সাথেও কথা বলেছি, যারা ভাড়া থাকে তারা দীর্ঘদিন ধরে আছে, ব্রিটিশ আমল থেকে আছে, তারা বাড়ির মালিকের সাথে কথা বলেছে যে আমাদের একটা কিছু একটা পুরোনো একটা ব্যবস্থা একটা করে দিতে হবে, নাহলে আমরা এই মানুষগুলো কোথায় যাবো? এটা তো আজকে নেই, ওদের পূর্বপুরুষদের থেকে না আছে, ঠিক আছে। হ্যাঁ, আতঙ্ক হয়তো, এটা দিয়ে গেলে এটা দিয়ে আতঙ্ক হয়তো। একদিন তো ওখানে ধরাস করে একদিন ভেঙে পড়ে গেল, সিঁড়ি ওই সামনে বারান্দাটা পড়ে গেছে, এখানটাতে মানে দুরদার করে আওয়াজ হয়, ভেঙে পড়ে। এই একটা জিনিসই ভয় লাগে যে ভেঙে না কোনো বাস যায় কি মানুষ যায়, কারোর উপরে না ভেঙে পড়ে যায়। এটা কিন্তু আমরা চাইছি এটা পুনরায় ভেঙে আবার নতুন করে বিল্ডিং করে এ করে আবার যারা ভাড়াটে কি তারা তাদের সাথে একটা কিছু কম্প্রোমাইজ করে এ করে একটা কিছু একটা ব্যবস্থা একটা করতে হবে।
আমরা চাইছি পুনর্বাসন, মানে ফ্যামিলি বেশি নেই, 4-5 জন ফ্যামিলি রয়েছে, তারা চাইছি মানে যাওয়ার তো অন্য জায়গা নেই, যে থাকলে চলে যেতাম। আমরা চাইছি পুনর্বাসন। বাড়ির খুব অবস্থা খুব খারাপ, ভেঙে গেছে, পায়খানা বাথরুম ভাঙা, কোনো মতে সারিয়ে সারিয়ে চলে। হলো 50-55 বছর হয়ে গেল।
সে তো লাগে, লাগলে আর কী করবো। জানানো তো সবাই হয়েছে, পৌরসভা থেকে অফিসাররা এসেছিলেন, তাদেরকেও বলা হয়েছে, তাদেরকে দেখানো হয়েছে ভেতরে নোংরা সমস্ত কিছু, কিন্তু কেউ কিছু করেনি।
আরামবাগ পৌরসভার ইঞ্জিনিয়ার সৌমিত্র হালদার বলেন, আরামবাগ গৌরহাটির মোড়ের হনুমান মন্দিরের বিপরীতে গোপী কোনারের বাড়ির বিপজ্জনক অবস্থায় রয়েছে। আমরা বহুবার নোটিশ করেছি।
আমরা মোটামুটি একটা হচ্ছে হনুমান মন্দিরের উল্টো দিকে গোপী কুমারের বাড়ি, উনি মারা গেছেন। ওনার বাড়িটা বহুবার আমরা নোটিশ করেছি। আজ প্রায় আমি 30 বছর চাকরি করছি, 28 বছর ধরে ওকে নোটিশ করা হয়েছে, বাড়িটা ভাঙা যায় না। ভাড়াটের সঙ্গে মালিকের পক্ষ মধ্যে ঝগড়াঝাটি চলছে, ওটা খুব বিপজ্জনক বাড়ি, ওকে নোটিশ করা হয়েছে। আর একটা হচ্ছে রিলায়েন্স টেন যে বিল্ডিংটা আছে, এটা বেসমেন্ট B+G+4, 4 পর্যন্ত পারমিশন আছে ওর, তার মানে পাঁচতলা পর্যন্ত পারমিশন আছে, প্লাস বেসমেন্টের পারমিশন আছে, কিন্তু ছতলা সাততলা বিল্ডিংটা কোনো পারমিশন নাই এবং যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তার জন্য তাকে আমরা নোটিশ করেছি অলরেডি। হ্যাঁ, নোটিশ করেছি, করে খুবই বিপজ্জনক অবস্থা আছে। আরও গোটাগত বাড়ি চিহ্নিত করেছি, একটা মানিক সঙ্গে ক্লাবের উল্টো দিকে, হ্যাঁ, ওর দাগ নাম্বারটা জানিনি বলে নোটিশটা করা হয়নি, আজকালের মধ্যে নোটিশ করে দেবো। আর একটা দাগ নাম্বার আমার জানা হয়নি, সেটা হচ্ছে অশোক টাইটেলটা ঘুরে অশোক স্পোর্টিং ক্লাবের ঢুকতে, বয়েজ স্কুল ঢুকতে চপের দোকানটা আছে, ওর উপরে তিনতলা চারতলা, এগুলো আমরা গোটা গোটা বিল্ডিং চিহ্নিত করেছি, সেগুলো আমরা নোটিশ করেছি এবং চেয়ারম্যানই নোটিশটা করেছে। এই বিষয়ে ভাবার জন্য আমরা তো অলরেডি নোটিশ পাঠিয়েছি। নোটিশ পাঠানোর পর 15 দিন তাকে টাইম দিতে হয়, সে কি উত্তর দেয় দেখি, নাহলে অফিস পদক্ষেপ নিয়ে ভেঙে দেবে।
আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, পৌরসভায় ওনাদের ডাকা হচ্ছে, আইনত কড়া ব্যবস্থা নেওয়া হবে।
আমরা নোটিশ করছি, ওদের ডাকছি ভেঙে ফেলার জন্য। চারটে। ওগুলো আমি বিগত 10 বছর ধরে দেখছি এরকম অবস্থায় আছে। যে আমরা এখন তাদেরকে চিঠি করছি, নোটিশ করছি, ডাকবো, ডেকে বলবো এরা ভেঙে ফেলার জন্য।
অপরদিকে আরামবাগের বিজেপি নেতা বিশ্বজিৎ ঘোষ বলেন, কোনার বিল্ডিং খুবই বিপজ্জনক। বেশ কয়েকটি আরামবাগে বহুতল অবৈধভাবে নির্মিত হয়েছে, সেগুলি ভাঙা প্রয়োজন।
দেখুন, যে বিল্ডিংগুলো বেআইনিভাবে হয়েছিল বেআইনি, একদম সত্যি, আমিও এটা সহমত। কিন্তু আরামবাগের যে বিল্ডিংগুলোর কথা বলছে, যেমন হচ্ছে কুমারেশ পাল রিলায়েন্স ট্রেন্ড, ওটা সত্যিই বেআইনি, ওর কোনো রকম কোনো ছাড় নেই এক। এবং বিল্ডিংয়ের কোনো রকম কোনো টেন্ডার পাস এবং যে বিল্ডিংয়ের যে প্ল্যান, কোনো রকম কোনো কিছু নেই, ইনলেট আউটলেট কিচ্ছু নেই। এবং বারে বার আপনারা খবরে দেখিয়েছেন এরকম দুর্নীতি, পুকুর ডোবা ভরাট করে কাজ করছে, ওটা গেল এক নম্বর। আমি তো ওই সব কথা ছেড়ে দিচ্ছি, যেই সব বাড়িগুলোর কথা বলছেন তারা আরও যে দু তিনটে বাড়ি বললেন, ও কোনার বিল্ডিং অবশ্যই এটা বহুত পুরনো, এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এবং ওই বিল্ডিংয়ের মালিকানা মারা গেছে এবং ওই বিল্ডিংয়ে যে ভাড়াটে, আর ভাড়াটেরা বিশেষ কেউ নেই, সবাই তারা বিপজ্জনক বলে তারা সবাই বাড়ি ছেড়ে দিয়েছে। কিন্তু দুই একজন যারা আছে তারা অলরেডি ছাড়ার পথে, কিন্তু প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না, প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। কিন্তু নোটিশ করার সত্ত্বেও আমি এই ব্যাপারে কালকেই নোটিশ করব। আর একটা বিষয় আছে, আমাদের পৌরসভার আছে, এই যে বিল্ডিংটা আছে ওর কি প্ল্যান আছে? এই যে বিল্ডিংটা আছে, এই যে পাশে নতুন করে বিল্ডিংটা আছে, ওর কোনো প্ল্যান আছে? ওটা আমাকে দেখার বিষয় আছে। সরকারি দপ্তরগুলোর কি বিল্ডিং প্ল্যান আছে? এটা ভাববার বিষয় আছে। কারণ এই যে বিল্ডিং প্ল্যান হয়েছে, এটা গ্রিন সিটি প্রজেক্টের, গ্রিন সিটি প্রজেক্টে আপনারা জানেন আরামবাগ পৌরসভা কী দুর্নীতি হয়েছে, 14.5 কোটি টাকা দুর্নীতি হয়েছে। সামনে ভোট আছে, আমরা এই তো গার্ডেন ব্রিজে হয়েছে ঘটনা, এবং সবকটা প্রমোটিং কাজ চলছে, সবকটা। এবং যে কটা আপনি এইখান নেন, আপনি এইখান থেকে ঢিলচোরা দূরতে বাজারের কাছে যান, বাজার গার্লস স্কুলের পাশে পাঁচতলা বিল্ডিং, সে কী করে প্ল্যানটা পাস করলো, কী করে বাজারের মধ্যে কনজেস্টেড এরিয়ার মধ্যে কী করে কমার্শিয়াল বিল্ডিং করছে? আপনি বয়েজ স্কুলের কাছে যান, একটা কমার্শিয়াল বিল্ডিং করে কী করে করলো? ওখানে ফায়ার ব্রিগেড ঢোকার ব্যবস্থা আছে? কী করে করে? এই গোটা পৌরসভা এই একটা দুটো বলে নয়, যেখানেই পাঁচতলা ছতলা বিল্ডিং হয়েছে সব কটা ইনলিগাল বিল্ডিং হয়েছে। আমার মনে হয়েছে এগুলো সব কটা ইনলিগাল, এবং সব থেকে বেশি আমাদের 19 নম্বর হয়েছে, এবং সব থেকে বেশি আমার 19 নম্বর আর সব থেকে বেশি রেভিনিউ দেয়, এবং সব থেকে আরামবাগে 19টা ওয়ার্ড আছে, 19 নম্বর ওয়ার্ডটা সব থেকে বেশি রেভিনিউ দেয়। আমি অবশ্যই জানাবো, কারণ এ যদি কোনো রকম কোনো দায় নিতে এটা আমরা বিরোধী দল, আমাদেরকে অবশ্যই জানাতে হবে। আমি অবশ্যই কালকে নোটিশ করে আপনাকে কপি দেবো যে আরামবাগের বিশেষ করে যে কটা বেআইনি বিল্ডিং আছে সব কটা বিল্ডিং ভেরিফিকেশান হোক এবং প্ল্যান দেখা হোক। এবং আমি পৌরসভার বর্তমানে চেয়ারম্যান আছে ওনাকেও এই বিষয়টা নজর দিতে বলবো, কারণ এর দায়টা কিন্তু আপনাকে পূর্ণভাবে নিতে হবে যদি কোনো দুর্ঘটনা হয়, কারণ দায়টা আপনি যেহেতু চেয়ারে বসেন, আপনি সকলের পিতা।
সব মিলিয়ে ভাড়াটে এবং মালিকদের মানসিকতা এবং আরামবাগ পৌরসভার বিল্ডিং বিভাগের কর্তাদের একাংশের সক্রিয়তার অভাবে শহরে বিপজ্জনক বাড়ির চরিত্র বদল হয় না। এখন দেখার আগামী দিনে কি পদক্ষেপ নেয় প্রশাসন। news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।